দেখো তো এই গানটা কেমন লাগে। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। জানি এখন আমি যেরকম গানটা করছি সেই সেম ওয়েদার নয়, তবুও গানটা কিরকম বলো তো? আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। গান পিপাসু ভিউয়ার্স, পিপাসা মিটেছে? চলো এবার ভিডিও শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালে একটা ভিডিও, বিকেলে একটা ভিডিও, মজ্জাই মজ্জা, সামসেবারে হুনে মজ্জাই মজ্জা, তাই না? খুব মজায় মজায় কাটছে। সত্যি বলছি, তোমাদেরকে এই আনন্দটা দিতে পেরে থ্রু my video আমারও খুব ভালো লাগে যে দেখো ভাই, ভিডিও করছি আমি, পয়সা পাবো আমি, আর আনন্দ হচ্ছে এরা, আনন্দ পাচ্ছে এরা, ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তোমাদের গুতোয় গুতোয় কিন্তু আমি দুটো করে ভিডিও দিচ্ছি, তাও বলো তোমাদের কথা শুনি নে, আমি শুনি নে তোমাদের কথা। হ্যাঁ, তো আমি সকালে যে ভিডিওটা করেছিলাম সেখানে একটা বিষয় নিয়ে আমি প্রচুর কমেন্ট দেখলাম, সেটা হচ্ছে হার্টবিট, যেটা কিনা আমি বলেছি যে এরকমটা হলে ওরকমটা হয়, মানে ফার্স্ট হার্টবিট হলে ছেলে মেয়ে, এরকম একটা কথা বলেছি। তো দেখলাম সেখানটায় অনেকে পজিটিভ রিয়াকশনও দিয়েছে, আবার অনেকে বলেছে যে না সুতপা এরকমটা হয় না, ওরকমটাও হয়। মানে আমি যা বলেছি তা ব্যতিক্রম সব জায়গায় থাকে, অ্যাকিউরেট এই বিষয়ে কিন্তু হয় না। আমি জাস্ট একটা ওই ম্যাক্সিমাম যে সম্ভাবনা থাকে সেটাকেই কিন্তু বলেছি, ঠিক আছে? তো যাই হোক, সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম হওয়াটাই সবচেয়ে বেশি কাম্য, হোক না ছেলে হোক না সে মেয়ে, তাই না? মা সন্তান দুজনেই সুস্থ থাকবে, এটাই কিন্তু কাম্য, সবশেষে এটাই কাম্য। তো সকালের ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম, ও মা গো কেন, ও বাবা কেমন লাগে, এরকম একটা রিয়াকশন দিয়েছিলাম, তাই না? এবার সেটা কিসের জন্য সেটা তোমাদেরকে বলি। গতকালকে বাই the way, আজকে মারুর ভিডিও দেখেছো? <laughs> আজকের ভিডিও নিয়ে কালকে হবে, হ্যাঁ ঠিক আছে, একটু অপেক্ষা করো।
তো মারু গতকালকে যে লাইভটা করেছিল, সেই লাইভটা আমি টোটালটা দেখেছি। অ্যাকচুয়ালি এখন মারু যদি লাইভ করে, প্রত্যেকে প্রশ্ন করবে, "Are you pregnant? তুমি কি মা হতে চলেছো? তুমি কি সত্যিই প্রেগনেন্ট?" এই টাইপের কমেন্ট আসবে, আমি জানি। আর আমি জানি যে মারুরাও এটা ভালো মতন জানে যে আমি এখন যদি লাইভে আসি, এই টাইপের প্রশ্ন বেশি আসবে। আগে যেমন প্রশ্ন আসতো অ্যাবাউট মধু আন্টি, মধু আন্টিকে নিয়ে প্রশ্ন আসতো, এখন ওর বাচ্চা কাচ্চা নিয়েই কিন্তু প্রশ্ন আসবে, সেটা আমি ভালো মতন জানতাম, আর ওরাও সেটা জানতো। তো সেটাই দেখছিলাম যে কি উত্তর দেয় দেখি, কি উত্তর দেয় দেখি, কি উত্তর দেয় দেখি, দেখি, দেখি। তো যা দেখলাম তাতে করে আমি এই সিদ্ধান্তে আসলাম যে হতেও পারে, <laughs> হতেও পারে প্রেগনেন্ট। কিন্তু কি বলতো, এই যে এত দর্শক, ওর একটা অসুস্থতা চলছে, ও ওকে জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো, তোমার শরীর কেমন আছে, ও বলছে আমি ভালো আছি। আর ওর ভিডিওতে দেখা যাচ্ছে ও টোটালি পুরো অসুস্থ হয়ে পড়েছে, ওর হাত পাও চলছে না, এন্দে ব্যথা করে, এন্দে ব্যথা করে, পাও বিষ করে, ঠিক এরকম একটা অবস্থা চলছে ওর। কোনো কিছুই ওর ভালো লাগে না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না, টোটালি একেবারে মনে হয় ডাক্তার ওকে বলে দিয়েছে বেড রেস্টে চলে যাও তুমি, এরকম একটা আবভাব দেখছি। সেখানে সবাই জিজ্ঞেস করছে তোমার কি হয়েছে, বলছে আমার তো কিছু হয়নি। এটার মানে এটাই যে আমি এমনি অসুস্থ নই, আমার এমনি কোনো কিছু হয়নি, আমি ওই প্রেগনেন্সি জনিত অসুস্থ। এটা তোমরা বুঝে নাও। তো এইটাই আমি এই ভাবটাই দেখলাম ওর গতকালকে লাইভে। যতবার মানুষ জিজ্ঞেস করছে তোমার কি হয়েছে, আমার কিছু হয়নি তো, আমি তো ঠিক আছি, আমি তো সুস্থ আছি, কিন্তু ওর ভিডিওর মধ্যে ওকে টোটালটাই ও নিজেকে অসুস্থ করে রেখেছে। এবার ও আদতে কতটুকু অসুস্থ, কোন কারণজনিত অসুস্থ, প্রেগনেন্সি জনিত অসুস্থ, অর ওর এমনি ওই যে যেই সমস্যাটা আছে সেটা জনিত অসুস্থ, নাকি অন্য কোনো টেনশন কাজ করছে, সেটা কিন্তু ক্লিয়ার নয়। কিন্তু ও একটা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দেখলাম যে যখন বলছে বাবা মা হতে চলেছো, মা হতে চলেছো, খুব একটা খিলখিলে হাসি, <laughs> একটা খিলখিল, <laughs> মানে বলবো বলবো না, বলবো বলবো না, এরকম একটা ব্যাপার স্যাপার চলছে, বুঝতে পেরেছো? আমার মতে কি, যদি প্রেগনেন্ট হয়, বারবার বলছি, যদি প্রেগনেন্ট হয় খুব ভালো কথা, অতীব উত্তম, যে যার ভাগ্যে আসে, যে যার ভাগ্য নিয়ে জন্মায়, আমরা এটাই জানি। কিন্তু যদিও প্রেগনেন্ট না হয়, আমার মতে ওর এই বিষয়টাকে ক্লিয়ার করে দেওয়া উচিত। আমি যদি প্রেগনেন্ট না হই, অথচ প্রেগনেন্সি জনিত সিমটমস আমার মধ্যে দেখা যাচ্ছে, আমি শিওর যে না আমি প্রেগনেন্ট নই, অথচ এই <coughs> যারা প্রেগনেন্ট হয় তাদের যেরকম সিমটমসগুলি থাকে সেগুলি যদি আমার মধ্যে আসে, আর সেটা দেখে যদি দর্শকরা এরকম আশায় বুক বাঁধে, তাহলে কিন্তু আমার সেটা ক্লিয়ার করে দেওয়া কর্তব্য, তাই না? যে না, এরকম কিন্তু ব্যাপার না, আমার এটা এই কারণের জন্য হচ্ছে। বমি বমি ভাব শুধুমাত্র প্রেগনেন্ট হলে পরেই হয় না, মাথা ঘুরানি শুধুমাত্র প্রেগনেন্ট হলে পরেই হয় না, মুখে অরুচি শুধুমাত্র প্রেগনেন্ট হলে পরেই হয় না, ফুড ক্রেভিংস, কোনো একটা বিশেষ কিছু খেতে ইচ্ছে করা, বারবার ইচ্ছে করা, সেটাও শুধুমাত্র প্রেগনেন্ট হলে হয় না, বারবার খিদে পাওয়া, ঘন ঘন খিদে পাওয়া, সেটাও শুধুমাত্র প্রেগনেন্ট হলেই হয় না। মানে আমি বলতে চাচ্ছি প্রেগনেন্সি জনিত যে সমস্ত সিমটমসগুলো থাকে, কমন সিমটমসগুলো থাকে, সেগুলো কিন্তু মানুষের মধ্যে <coughs> এমনি সময়েও অন্য কোনো কারণবশত কিন্তু হতেই পারে, ঠিক আছে? পার্টিকুলার এই সিমটমসগুলিই একমাত্র প্রেগনেন্সির মধ্যে দেখা যাবে, এছাড়া আর কোনো সময় এই সিমটমগুলো দেখা যাবে না মানুষের অসুস্থতাবশত, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। সেখানটায় মারুর কিন্তু ক্লিয়ার করে দেওয়া উচিত যে না, আমি কিন্তু প্রেগনেন্ট নই, আমার অন্য কারণে অসুস্থতা রয়েছে। যদিও না হয়ে থাকে, তো এটা যদি ইন ফিউচারে সামনে আসে যে না সত্যি মারু এই সময়টাতে, এই সময়টাতে যাচ্ছে, এই সময় প্রেগনেন্ট ছিল না, তাহলে কিন্তু ওর ক্যারেক্টারের উপরেই বা ওর ওপরে কিন্তু একটা বাজে ইম্প্যাক্ট পড়বে। তাহলে তুমি তো প্রথমেই বলে দিতে পারতে যে এত লোক যখন জিজ্ঞাসা করছে যে তুমি প্রেগনেন্ট কিনা, তুমি প্রেগনেন্ট কিনা, সময় হলেই জানতে পারবে, সময় হলে বুঝতে পারবে। গতকালকে লাইভে মারুকে এই কথা যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কি প্রেগনেন্ট, মারু বলছে সময় হলে সবকিছু জানতে পারবে। মানে কি, আমি তো বলিনি যে আমি প্রেগনেন্ট, এবার তোমরা মনে করেছো, কিন্তু না, শেষে গিয়ে দেখ আমি তো বলেই দিলাম, বলেইছিলাম যে সময় হলে তোমরা জানতে পারবে। এটা কোনো কথা নয়, এটা কোনো কথা নয়, ঠিক আছে? আর হ্যাঁ, যদি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে এই কথাটা বলছে ঠিক আছে, মানে আমি বুঝিয়েও দিচ্ছি যে হ্যাঁ দেখো আমার এই সিমটমস, এই সিমটমস, এই সিমটমস, কিন্তু আমি বলবো না, তোমাদেরকে বলবো না, তোমরা কৌতূহলবশত দেখতে আসবে, ঠিক আছে? তো এইগুলোই চলছে আর কি। প্রেগনেন্সি নিয়ে জাস্ট একটা মানে দারুণ বড়সড় রকমের একটা খেলা চলছে। এবার এটা হতে পারে সত্যিকারের খেলা, অর্থাৎ সত্যিকারেরও প্রেগনেন্ট, আবার হতে পারে জাস্ট খেলা চলছে, বুঝতে পেরেছো? সত্যি মারু যা বলেছে সময় সবটা বলে দেবে। আচ্ছা, এইবার আসি মোদ্দা কথায়। সেটা হচ্ছে এই যে আমি যে ওরকম রিয়াকশনটা দিয়েছিলাম সকালবেলার ভিডিওতেও ফার্স্টে, আর এই ভিডিওতেও দিলাম যে ওরে বাবা তাই নাকি, ও আচ্ছা এবার কেমন লাগে, আচ্ছা আচ্ছা তাই, এটা কোন পারপাসে? এটা হচ্ছে মারুকে যখন সবাই বলছে যে তোমার কি হয়েছে, তোমরা সবাই ভালো থাকবে, হ্যাঁ তারা যখন বলছে তখন মারু কিন্তু ইমোশনালের বশবর্তী হয়ে, ইমোশনের বশবর্তী হয়ে কিন্তু অনেক কিছু বলে দিয়েছে। সেটা কি বলেছে, যে যখন এক তো বলেছে প্রথমে কে মুখটা খুলেছে, প্রথমে খুলেছে হচ্ছে মালতী মেশো। মালতী মেশো বলছে কারোর যখন নিজের যোগ্যতা থাকে না, এটা বলেছে, কারোর যখন নিজের যোগ্যতা থাকে না আর অন্য কেউ যদি নিজের যোগ্যতায় ভালো কিছু করে, তখন যার যোগ্যতা নেই সে কিন্তু যার যোগ্যতা আছে তাকে টেনে নামানোর চেষ্টা করে। এবার এই কথাটা কিন্তু ডাইরেক্ট সোশ্যাল মিডিয়ার মানে উদ্দেশ্যে থ্রো করা হয়েছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছিল, সেটা বোঝা যাচ্ছিল। পরবর্তী পর্যায়ে মারুর কথা অনুযায়ী বোঝা গেল যে না, ওরা সম্পূর্ণ ওদের যে অস্বস্তি, অসুস্থতা, অশান্তি, মানসিক অশান্তি, যাই বলো না কেন, সেটা ওদের পার্সোনাল, সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক নয় সেটা। সেটা কিন্তু সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক একেবারেই নয়, সেটা মারু কিন্তু ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে। আর এই যে যোগ্যতা নিয়ে কথা বলেছে না, যোগ্যতা নিয়ে যদি কথা বলতে যাই, যে যদি মারু যেরকমটা বলছে যে এটা সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক নয়, ওদের পারিবারিক বা ওদের যারা আর কি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত নয় আপাতত এখনো, তাদের বিষয়ে কথা বলা হচ্ছে, তাহলে পড়ে রইল কারা? কারণ মারু তো বাবা মায়ের একমাত্র <coughs> সন্তান, ঠিক আছে। আর রইল মালতী মেশো, মালতী মেশোর দুই ভাই, মালতী মেশোর দাদা আছে। তাহলে কথাটা কার উদ্দেশ্যে বলা হয়েছে? যে যার যোগ্যতা থাকে না সে অন্যকে টেনে নামানোর চেষ্টা করে, কার উদ্দেশ্যে বলা হয়েছে? সোশ্যাল মিডিয়ার সম্পর্কে যদি কথাটা বলা না হয়ে থাকে তাহলে কার সম্পর্কে বলা হয়েছে? কারণ মালতী মেশোর দাদা রয়েছে যে কি যার ইনকাম সেরকম একটা নেই বলে মনে হয়, কারণ টোটোটাও বাড়িতে থাকতে দেখি, আর সেলাই মেশিনের যে রয়েছে অবস্থা সেটাও সঙ্গীন, সেটাও ভালো না। হ্যাঁ, আর এটাও শুনেছি যে সেরকম সংসারে কোনো কন্ট্রিবিউশন নেই, মালতী মেশোর দাদার কোনো সেরকম কন্ট্রিবিউশন নেই সংসারের প্রতি। তাহলে মালতী মেশো কথাটা কার উদ্দেশ্যে বলেছে, এটা একটা প্রশ্ন। তারপরে মারু বলছে যে আমি একাই যেন পৃথিবীতে বিধর্মী ছেলেকে বিয়ে করেছি, আমার দোষ হচ্ছে এটাই, আমি প্রেম করেছি, আমি প্রেম করেছি, আমি প্রেম করে বিধর্মী ছেলেকে, হিন্দু ছেলেকে বিয়ে করেছি, আমি মুসলিম হয়ে, এটাই হচ্ছে আমার দোষ। আর এই জন্য আমার সঙ্গে যে কিভাবে, আমাদের উপর যে কিভাবে উঠে পড়ে লেগেছে, আমাদেরকে শেষ করার জন্য চক্রান্ত করছে, সে ধারণার বাইরে। অর্থাৎ এটা পয় পরিষ্কার হয়ে গেল পুরো যে মারুর এখন বর্তমান যে মানসিক পরিস্থিতি বা শারীরিক যে কন্ডিশন, সেটা কিন্তু বহুলাংশে মানে দায়ী ওর পার্সোনাল জীবন। যারা কিনা একেবারেই চাইছে না, মারুর কথা অনুযায়ী যারা একেবারেই চাইছে না মারু এই বিয়েতে টিকে থাকুক বা তাদের সংসারটা টিকে থাকুক, যেখানে মারু বারবার কিন্তু ওদের সংসারের বিষয়টাকে নিয়ে হাইলাইট করছে যে আমাদের সংসারটা টিকে আছে, আমার অসীম ধৈর্য, এত ধৈর্য আছে বলেই আমাদের সংসারটা টিকে আছে, এখনো একসাথে আছি, নতবা কবেই সবকিছু শেষ হয়ে যেত। যেরকমটা কিনা এর আগে একবার ভিডিওতেও মনে হয় বলেছিল, ভিডিওতে না লাইভে একবার বলেছিল মারু যে অন্যের কথায় যদি কান দিতাম তাহলে কবেই সব কিছু শেষ হয়ে যেত। তাহলে এই বিষয়টা এবার পুরো পরিষ্কার। মারু কিন্তু নিজের মুখে বলে দিয়েছে যে এতক্ষণ পর্যন্ত, গতকাল লাইভে বলেছে, এতক্ষণ পর্যন্ত আমি যা যা বললাম সবটাই কিন্তু সোশ্যাল মিডিয়ার বাইরের বিষয়। সোশ্যাল মিডিয়াতে কি হচ্ছে না হচ্ছে, যারা আমাদেরকে নিয়ে ভিডিও করে তাদের বিষয় নিয়ে, টোটাল সোশ্যাল মিডিয়ার বিষয় নয় এটা। কাউকে একটা কথাও বলিনি এখনো পর্যন্ত। আমি যা কথাবার্তা বললাম আমার কিন্তু সম্পূর্ণ নিজস্ব বিষয় নিয়ে বললাম। তাহলে এই যে কিছু বড় বড় মাতব্বর, নোংরা নামে আমি ডাকতে চাচ্ছি না, কারণ আমার নোংরা, আমার চ্যানেলটা নোংরা হয়ে যাবে, ঠিক আছে? এরা নোংরা, এদেরকে নোংরা হিসেবেই লোকে চেনে। তারপরেও কিছু কিছু মাতব্বর আছে মারুর জন্য হেই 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 করে প্রতিবাদ করতে বিনা কারণে নামছে, বিনা কারণে প্রতিবাদ করতে নামছে। আর সেখানে কি বলা হচ্ছে, মারুর মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ নাকি আমরা যারা মারুকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করছি তাদের জন্য নাকি বিধ্বস্ত হচ্ছে, আর মারুর যদি কিছু হয়ে যায় তাহলে ছাড়া হবে না, সুতরাং আমাকে আর মন্দিরাকে বয়কট করা হোক, এরকম সামথিং কিছু আমার নজরে এসছে, যদিও বা আমার কাছে স্ক্রিনশট এসছে। কারণ সেই নোংরার চ্যানেল আমি ভুলেও দেখতে চাই না, কারণ ওই নোংরাকে দেখলে আমার গা গিরগির করে, ঠিক আছে? দেখলে মনে হয় কতদিন স্নান করে না, পুরনো মানে কি বলবো, গায়ের মধ্যে গন্ধ বেরোবে, গন্ধ বেরোয়, এরকম দেখলেই মনে হয়। তো এত গা গিরগির করে আমি দেখতে যাই না। তো এইরকম মাতব্বর এরকম মাতব্বরই করছে, তাদের মুখে মারু একেবারে গু মাখিয়ে জুতো ঘষে দিয়েছে, জুতোর মধ্যে গু মাখিয়ে তারপরে তাদের মুখে একেবারে মারু আচ্ছা করে ঘষে দিয়েছে, ঠিক আছে? মারুর জীবনে আমাদের ক্রেডিট কতটা, আমার মন্দিরার, সোনালিদির, আমাদের ক্রেডিট কতখানি, সেটা মারুর স্বীকার করার ওটাকে কি বলে, অবকাশ রাখে না। মারু স্বীকার করবে, মারু মানবে, সেটার অবকাশ রাখে না। ওপরওয়ালা দেখেছে, ওপরওয়ালা জানে যে আমরা এই কয়জন মারুর জীবনে ঠিক কি ভূমিকা পালন করেছিলাম। শুধু মারুর না, মালতী মেশোর জীবনেও কতখানি ভূমিকা ছিল আমাদের, সেটা ভগবান জানলেই হবে। ওরা জানুক বা ওরা মানুক বা না মানুক, ওরা জানুক বা না জানুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। বড় মাতব্বর, সব বড় মাতব্বরের দলে আছে মারুর হয়ে ফোকলা খোকলা খোকলা প্রতিবাদ করার জন্য। মারুও দিয়েছে একেবারে জুতোর মধ্যে কুত্তার গু মাখিয়ে একেবারে মুখে সব কটাকে লেপে দিয়েছে, লিপস্টিক মাখিয়ে দিয়েছে, ঠিক আছে? ভালো হয়েছে। তো যাই হোক, এতদিন পর্যন্ত আমি মারুকে নিয়ে যেই ভিডিও করেছি, যা যা ভিডিও করেছি, সবটাই কন্টেন্ট রিলেটেড, ঠিক আছে? আর নয়তো আমি ওকে পার্সোনালি যেরকমটা চিনি সেইভাবে এলাবোরেট করেছি, আর হচ্ছে তোমার সবসময় হাস্যোচ্ছলে ভিডিও করেছি, হাসির ছলে সবসময় ভিডিও করেছি, ঠিক আছে? তো যাই হোক, এটা তো গেল। ওই যে আমি যে তোমাদেরকে যেরকম রিয়াকশন দিয়েছি, যেটা রিয়াকশন দিয়েছিলাম সেটার বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করলাম। এইবার এই যে মারু মালতী মেশোকে যে বিয়ে করেছে, বিধর্মীতে বিয়ে করেছে, সেটা অনেকেই মেনে নিচ্ছে না, যেটা কিনা মারুর কথা অনুযায়ী বুঝতে পারলাম। অনেকে এটাও বলেছে যে আমি কেন মারুর এই বিষয়টাতে সায় দিয়েছিলাম। অনেকের প্রশ্নও আছে, অনেকে অফ ক্যামেরাতেও আমাকে প্রশ্ন করেছে যে আমি কেন মারুকে এটা করতে সাহায্য করলাম। এক নম্বর কথা, মারু আমাকে জিজ্ঞেস করে মালতী মেশোর সঙ্গে সম্পর্ক করেনি। দুই নম্বর কথা, মারুর বিয়ের ডিসিশনটাও রেজিস্ট্রি করা বা যাই হোক যেটা করা, যেটাই ওরা করেছে, সেই ডিসিশনটাও ওদের একেবারে নিজস্ব ছিল, ঠিক আছে? তো আমি এখানে শুধুমাত্র একটা ওই ক্যামেরা ধরার শুধুমাত্র স্ট্যান্ড ছিলাম, একটা ক্যামেরা ধরার স্ট্যান্ড শুধুমাত্র ছিলাম, আর নতবা কিচ্ছু ছিলাম না। আমার ভূমিকা জিরো, ওদের বিয়েতে আমার ভূমিকা জিরো। হ্যাঁ, আমি আমার নিজের পরোয়া না করে ওদের সাথে গেছি, কি হবে না হবে সেটা না ভেবেই ওদের সঙ্গে গেছি। ওদের বিষয়টাকে ক্যাপচার, ওদের অত সুন্দর মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি করেছি। আমি চাইলে আমি নিজের ক্যামেরা থেকেও করতে পারতাম, ও আমাকে বাধা দেওয়ার ক্ষমতাও ছিল না, মারুর আমাকে বাধা দেওয়ার ক্ষমতা ছিল না, আমি করতে পারতাম, বাট না, আমি সেটা করিনি, আমি ওদেরকেই ক্যামেরা করে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, এবার কেন করেছি? যখন মারু আমাকে ফার্স্ট একবার নক করলো ওর ব্রেকআপের পরে, তখন তারপরে তো আমাকে বললো যে এরকম মালতী মেশোর সঙ্গে ওর ব্রেকআপ হয়ে গেছে। সেই সময় আমি মারুর যা কন্ডিশন দেখেছিলাম, তাতে করে আমি বুঝতে পেরেছিলাম যে মারু মালতী মেশোকে বেজায় ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আর মারুর একটাই কথা ছিল, আমি যদি বিয়ে করি তাহলে আমি ওই মালতী মেশোকেই বিয়ে করব, আর নতুবা আমি বিয়ে করবই না, ঠিক আছে? এইবার আমি বহুত কিছু এরকম শুনেছি যা আজকে বলবো, ঠিক আছে? অনেকে আমাকে ব্যক্তিগতভাবেও প্রশ্ন করেছে বা ব্যক্তিগতভাবে আমাকে হালকা করে একটুখানি আমার উপরে ক্ষোভ প্রকাশ করেছে। আজকে আমি টোটালটাই ক্লিয়ার করব। আমরা সবাই জানতাম, দেখেছি যে এই মালতী মেশোর কিন্তু অবাধ যাতায়াত ছিল মারুদের বাড়ি। শুধু যাতায়াত না, খাওয়া, থাকা, ওঠা, বসা সব কিছু হয়েছিল। যখন কিনা মন্দিরা ওদের বাড়িতে ছিল সেই সময়টাতে আমাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে গিয়েছিল। আমি তো প্রথমে ওই কৌশিকী অমাবস্যা, সানি দেওল <laughs> মানে সানি নামে একটা ছেলে যেত ওদের বাড়িতে, আর হচ্ছে এই মালতী মেশো, এই তিনজনের মধ্যে একজনকে ভেবেছিলাম মারুর বয়ফ্রেন্ড। প্রথম কৌশিকী অমাবস্যা বাদ চলে গেল, তারপরে ভেবেছিলাম ড্যাম শিওর ছিলাম আমি সানির সঙ্গে মারুর সম্পর্ক রয়েছে। তারপরে তো যখন ওদের সাথে কথা হয় আমি জানতে পারি যে এই পমপম অর্থাৎ মালতী মেশোর সঙ্গে মারুর আসল সম্পর্ক, ঠিক আছে? তখন আমি বুঝতে পেরেছিলাম বাবা এত যাতায়াত, আমরা সবাই বুঝতে পারছি, আমরা সবাই সবকিছু দেখছি, নিশ্চয়ই ওদের বাড়ির থেকেও সবকিছু মেনে নিয়েছে, ঠিক আছে?
তারপরে যখন আমরা দীঘায় গেছিলাম তখন তো টোটালটাই একেবারে মারুর মানে ফ্রেশ করার জন্য, তারপরে মারুর যাতে মনটা ঠিক থাকে সেই কারণের জন্য আমরা দীঘা গেছিলাম। সেই সময় গিয়ে কিন্তু আমি সব কিছু উপলব্ধি করতে পারি যে মারু এরকম বলেছিল যে জানো তো আগে এরকম ছিল না, মানে মালতী মেশোর কথা বলছে যে জানো আগে এরকম ছিল না। আমি তো বারবার বলেছি একবার ব্রেকআপ করে নিয়েছে, ব্রেকআপ যে ওদের হয়েছে তার আগেই কিন্তু ওদের রেজিস্ট্রি করার ডিসিশন নেওয়া হয়ে গিয়েছিল, তার আগেই কিন্তু ওদের রেজিস্ট্রি করার ডিসিশন নেওয়া হয়ে গিয়েছিল। একটা সোমবার দেখে ওদের বারাসাতে যাওয়ার কথা, রেজিস্ট্রি করার জন্য ওদের বারাসাতে যাওয়ার কথা, ঠিক তার আগেই ওদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়, ঠিক আছে। তারপরে আবার 10-12 দিন পরে আবার প্যাচ আপ হয়েছিল। তখন এই মালতী মেশোর জন্মদিন ছিল, মালতী মেশোকে একটা গিফট দিয়েছিল, রূপোর ব্রেসলেট দিয়েছিল। তারপরে আবারও এক সপ্তাহ ঠিকঠাক ছিল, আবারও ব্রেকআপ হয়ে গিয়েছিল, ঠিক আছে। তারপরেই ওই সেকেন্ড ব্রেকআপটার পরেই কিন্তু মারুর আমার সঙ্গে যোগাযোগ হয়। তখন আমি বলেছিলাম ছেড়ে দে, তোকে এইভাবে কথাবার্তা নেই, এইভাবে ব্রেকআপ করছে তাহলে ছেড়ে দে। তখন মারু বলেছিল না, আমি আমার পক্ষে সম্ভব নয়। তখন আমি বলেছিলাম তাহলে অপেক্ষা কর, তুই ছাগলের মতন গাধার মতন বারবার গিয়ে হেদিয়ে মরিস না, তুই নিজের জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাক, ও ঠিক আসবে। ও যদি ভালোবেসে থাকে আর তোর ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে ও ঠিক আসবে। হ্যাঁ সুতপাদি আমার ভালোবাসা সত্যি, ওকে আসতে বাধ্য হবে। ঠিক আছে তাহলে তুই ধৈর্য ধর। ওই সময়টাতে যে আমি কিভাবে মারুকে মেন্টাল সাপোর্ট দিয়েছি, ও যদি মানুষের বাচ্চা হয়ে থাকে, মারু যদি মানুষের বাচ্চা হয়ে থাকে না, তাহলে মারু ভুলবে না কোনোদিনও। বিপথে তো কোনোদিন ঠেলে দিইনি, উল্টে সবসময় ধৈর্য ধরতে বলেছি, ঠিক ফিরে আসবে, তুই কোনো রকম কোনো গলবি না, তুই যত গলবি ও তত তোকে পেয়ে বসবে। আর ঠিক কিন্তু আমার স্ট্র্যাটেজিটাই কাজে দিয়েছে। আমার কথা অনুযায়ী ও চুপচাপ ছিল, ঠিক ও শ্বশুর করে এসেছে, ভুলে গেছে, সব ভুলে গেছে, ভিউজ চ্যানেল গ্রো হয়েছে আর সুতপাদি কে সব কিছু ভুলে গেছে। যাই হোক, সেই সময় আমি শুনেছিলাম, তুমি জানো সুতপাদি কত ভালো ছিল, আমরা যখন যেখানে যেতাম যদি আসতে বলতাম আসতো, আমাদের ব্যাগ ঠ্যাগ ক্যারি করতো, মানে ওই মারু আর মারুর মা সহ ব্যাগ ঠ্যাগ ক্যারি করতো। এবার আমার মনে পুরো পরিষ্কার যে মারুর মা সব কিছু জানে, তাই না? মারুর মা সব কিছু জানে, ইভেন জানতো, মারুর মা সব কিছু জানতো। এই মালতী মেশো আর মারুর সম্পর্কটা নিয়ে মারুর মা জানতো। যখন ব্রেকআপ হয়ে গেল সেই সুযোগটা আর মারুর মা হাতছাড়া করতে চায়নি। যখন ব্রেকআপ হয়ে গেল তখন মেয়ে ডিপ্রেশনে চলে গেছে, মেয়ে কাঁদছে, মা টের পাচ্ছে না, এটা সম্ভব? এক তো প্রথমে বলে আমাদেরকে বলেছে যে মারুর সঙ্গে মালতী মেশোর সম্পর্ক মারুর মা নাকি জানেই না, যেটা কিনা সর্বৈব মিথ্যা কথা, এটা সম্ভব না। আমার সন্তান কি করছে না করছে সেটা আমি বুঝতে পারবো না, আমার সন্তানের ফিলিংস যদি আমি বুঝতেই না পারি তাহলে আমি কিসের মা, কিসের মা আমি? আমি যদি সন্তানের ফিলিংস না বুঝতে পারি, আমরা দূরের থেকে বুঝতে পারছি হ্যাঁ ওই মেয়ে ওই ছেলেকে ভালোবাসে, আর ঘরে মা বুঝতে পারিনি যে এই মেয়ে এই ছেলেকে ভালোবাসে। যাই হোক, মিথ্যা কথা বললে তো আর মানা যায় না।
তো প্রথম যখন ব্রেকআপ হয়েছে তখন কিন্তু বেশ এটাই সুযোগ, আর ওই ছেলের সঙ্গে তোর যুক্ত হতে হবে না। তারপরে কিন্তু এই মারুর উপরে বিধিনিষেধটা জারি হয়ে যায়। কিন্তু ওটা বললে তো আর হয় না। প্রথমে আমি হাওয়া দেবো, তারপরে আগুন জ্বালাবো, তারপরে ওই আগুনে আমি ঘি ঢালবো, তারপরে আমি আগুন নেভানোর চেষ্টা করব না। আগুন তো দাউ দাউ করে জ্বলছে। সুতরাং ওই আমি নিয়ে বিয়ে দিয়েছি এটা একদম ফালতু কথা। ওরা আমাকে ছাড়া যেত না, আমাকে ছাড়া ঠিক চলে যেত। ওরা বিয়ে করতো, ওরা বিয়ে করতো, ঠিক আছে? তো যাই হোক, এই কথাগুলো এই কারণেই বলা যে কোনো সময় কারোর মনের মধ্যে এই ফালতু মানুষের কথা তো আমি গায়েই লাগাই নাই, যে যারা কিনা আমাকে নিয়ে ফালতু ফালতু কন্ট্রোভার্সি করে তাদের কথা তো আমি বলছি না। কিছু মানুষ আছে যারা অফ ক্যামেরা মনে করে যে আমি নাকি মারুকে বিয়ে দিয়েছি, তাই আমার এত ক্ষমতা, আমি কি করেছি যে আমার জন্য মারুর বিয়ে হয়েছে? শুধু আমি সাথে গেছি, ক্যামেরাটা ধরে দিয়েছি, ওই কাজটা অন্য কেউও করে দিতে পারতো। নেহাত ওই সময়টা আমি ওর সঙ্গে ছিলাম, একটা ভালো বন্ডিং তৈরি হয়েছিল, সেই কারণের জন্যই আমাকে বলেছিল আর আমি গেছিলাম, এছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? তো এটা পরিষ্কার হয়ে গেল যে মারুর বর্তমান যে শারীরিক বা মানসিক পরিস্থিতি সেটা ওই আমার কন্ট্রোভার্সির জন্য নয়, আমার কন্ট্রোভার্সির জন্য নয়। এরকমভাবে গু ছুঁড়ে মারলো তোদের মুখে, কেমন লাগলো রে, তাই না? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।